আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 8 পৃষ্ঠার এক দাগ অঙ্ক। এখানে এক দাগে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আসলে আমাদের মৌলিক গুণনীয়ক এবং বর্গমূল এই দুইটা জিনিস জানা আগে প্রয়োজন। দেখো, বর্গমূল জিনিসটা কি? এখানে একটা কথা লেখা আছে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। বিষয়টা যদি একটু বিস্তারিত বলি, যেমন এখানে বলছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, সেই সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে যে কোনো একটা সংখ্যা যদি আমরা ধরি, তাহলে ওই সংখ্যা দ্বারাই গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। তাহলে কোন সংখ্যার বর্গ? যে সংখ্যা আমরা ধরবো। মনে করো প্রথমে আমরা একটা সংখ্যা ধরলাম, সংখ্যা 4, কত? 4। তাহলে এখানে বলছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে একটা মনে মনে একটা সংখ্যা ধরলাম, এই সংখ্যাকে তাহলে সেই সংখ্যা দ্বারা যদি গুণ করি তাহলে কত দ্বারা গুণ করব? 4 দ্বারাই, 4 দ্বারা গুণ করলাম। তারপর বলছে কি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, তাহলে গুণফল কত হবে এখানে? 16। বলছে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। তাহলে 16 কার বর্গ? ওই সংখ্যা বলতে কত? 4। মাথায় ঢুকাইতে পারছো বিষয়টা? প্রথমে বলছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা, তার মানে তুমি যে সংখ্যা ধরবা সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। গুণ করলে যে গুণফল পাবা সেইটা হবে ওই সংখ্যার। তাহলে কোন সংখ্যা? যে সংখ্যাটা তুমি প্রথমে মনে মনে ধরছিলে ওই সংখ্যার বর্গ। তাহলে 4-এর বর্গ কত পাবো আমরা? 16। এবং বলছে কি সংখ্যাটি, সংখ্যাটি কোনটা? 4। সংখ্যাটি গুণফলের, গুণফল কত? 16। তাহলে 4 16 এর বর্গমূল। এখানে লেখছে বাংলায়, আমি অঙ্কে বললাম। সংখ্যাটি, সংখ্যাটি কোনটা আমাদের? 4। গুণফলের গুণফল কোনটা? 16। তাহলে 4-এর, মনে করো সংখ্যাটির জায়গায় 4 দেবো, গুণফলের জায়গায় 16 দেবো, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। 4 16 এর, ওই যে র আছে সাথে, 16 এর বর্গমূল, 16 এর বর্গমূল। এইটা কিভাবে হয় দেখো, আমরা যখন রুট ওভার 16 করব তখন কিন্তু এর মান হয় 4, মানে 4। কি ঠিক আছে?
কিভাবে হয় দেখো, এই চিহ্নটা হলো রুট, কি রুট, বর্গমূলের। এইটা তোমাদের বইতেও আছে এবং তোমরা ক্যালকুলেটর যদি রুট 16 লেখো তাহলে দেখবা অ্যান্সার 4 আসবে। তার মানে কি রুট 16 এর বর্গমূল কত হবে? 4, 4 হবে। তাহলে সংজ্ঞা যারা বলছে এর সাথে কি আমাদের এই জিনিসটা মিলছে? এখন আমাদের অঙ্কে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। দেখো গুণনীয়ক বলতে আমরা কি বুঝি, একটা সংখ্যারে কত উপায়ে ভাগ করা যায়। যেমন এখানে যদি আমরা 16-রে ভাগ করি, আচ্ছা প্রথমে কি 2 দ্বারা 16-রে ভাগ করা যায়?
যায়।
দেখতে হবে সর্বনিম্ন সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা। সর্বনিম্ন সংখ্যা কত?
1।
1। 1 দিয়ে তো সব সংখ্যারই ভাগ যায়, এজন্য ওইটা আলোচনা হবে না। এরপরে কোনটা? 2। তাহলে 2 দ্বারা কি 16-রে ভাগ করা যায়?
যায়।
8 দুগুণ কত?
16।
8 কি আবারও 2 দ্বারা ভাগ করা যায়?
যায়।
4 দ্বারা 4 নাকি? 4 দুগুণ 8।
8।
আবারও 2 দ্বারা যায়, 2 দুগুণ 4।
4।
তাহলে এখানে যে এই যে 2 2 2 2 পাইলাম কয়বার? 4বার। এই 2 4বার হবে আমার 16 এর মৌলিক গুণনীয়ক। বিষয়টা বুঝতে পারছি? তাহলে এখন আমাদের বলছে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখন আমাদের এখানে আছে 169। তাহলে 169-এর আমরা কি করব? বর্গমূল করব। অনুশীলনী 1.1 এর কদাক, একের কদাক 100 কত? 69। এখন এটার আমরা মৌলিক গুণনীয়ক আকারে ভাঙাবো। দেখো 169-রে সর্বনিম্ন কত দ্বারা ভাগ করা যায়? 1 দ্বারা যায়, 2 দ্বারা তো যায় না। কেন 2 দ্বারা যায় না? দেখো শেষে আছে আমাদের কত? 9, বিজোড় সংখ্যা, সেজন্য আমাদের 2 দ্বারা ভাগ যাবে না। 3 দ্বারা, 3 দ্বারা ভাগ যায় না। ভাগ কইরা দেখো 3 দ্বারা ভাগ যায় না। এই সংখ্যাটার সর্বোচ্চ তোমরা এগুলো কইরা দেখবা, 1 থেকে 12 পর্যন্ত কইরা দেখবা। 169 ভাগ 1, 169 ভাগ 2, 169 ভাগ 3, 169 ভাগ 4, এরকম দিয়ে দিয়ে দেখবা। দেখবা 112 পর্যন্ত, এই শুধু 12 পর্যন্ত যাবা, এর ভিতরে মেলবে না। 13-তে যেয়ে মেলবে। 13 দিয়ে এই সংখ্যাটারে ভাগ করা যায়, এর নিচে ছোট সংখ্যারে ভাগ করা যায় না। তাহলে 13 দিয়ে 13 169-এ ভাগ করলে ভাগফল পাবো আমরা 13। কত পাবো? 13। আর 13 আর 13 যদি তুমি গুণ করো তাহলে 169 হয়। তাহলে 169-এর মৌলিক গুণনীয়ক কোনগুলো? 13 আর 13। তাহলে 13 গুণ 13, এইটা হইলো আমাদের একটা জোড়া। এখানে যতগুলো গুণনীয়ক আসবে সবগুলোরে জোড়া বানাবো, দুইটা দুইটা করে। জোড়ায় কি দুইটা হয় না তিনটা হয়?
দুইটা।
দুইটা মিলেই তো আমাদের এক জোড়া হয়। তাহলে এখানে আমাদের আছেও কয়টা? দুইটাই আছে, এজন্য আমাদের সমস্যা হয় নাই। যদি তিনটে আসতো তাহলে কি করতাম জানো? প্রথম দুইটা নিয়ে একটা জোড়া বানাইতাম, শেষের একটা নিয়ে একটা বানাইতাম, যেহেতু জোড় নাই। কিন্তু এখানে কি আমাদের তিনটে আছে না দুইটা আছে?
দুইটা, 13 আর 13, এই জন্য আমাদের এক জোড়াই হয়েছে, কি ঠিক আছে?
দুইটা।
এখন এই জায়গার এক জোড়ায়ের প্রথম উপাদানটা নেব আমরা। প্রথম উপাদানটাই হবে আমাদের 169-এর বর্গমূল। প্রথম একটা নিলে কত নেব আমরা? 13।
13।
এই 13ই হবে 169-এর বর্গমূল।
বর্গমূল।
আর যদি দুইটা থাকতো তাহলে দুইটার থেকে এক একটা নিয়ে গুণ করলে যা হবে ওইটাই হয়তো এই 169-এর বর্গমূল। বিষয়টা বুঝতে পারছো?
হুম।
মনে করো কোনো একটা সংখ্যার গুণনীয়ক বের হয়েছে এইরকম যে 2 গুণ 2, এইটা একটা ক্রমজোড় নাকি?
হুম।
আর একটা বের হয়েছে এরকম 3 গুণ 3, এরকম বের হইতে পারে না?
হুম।
এখানে জোড় কয়টা? দুইটা।
4।
এখান থেকে আমরা এক একটা উপাদান নেব, যেমন 2 গুণ, এখান থেকে একটা নিলে কোনটা যাবে? 3, তাহলে 3 দুগুণ কত?
3।
6।
6।
এরকম হবে অ্যান্সার তখন। আর এখানে কি আমাদের জোড় দুইটা আসছে না একটা?
একটা।
একটা। এখানে একটা নিলেই আমার যেটা নেব ওইটাই হবে আমাদের বর্গমূল, নির্ণয় অ্যান্সার। কি ক্লিয়ার?
হুম।
আর যদি এরকম জোড় আসতো দুইটা, তাহলে এক একটা নিয়ে গুণ করলে যা হবে তাই হবে অ্যান্সার। তাহলে 169-এর বর্গমূল কত?
হুম।
আর এটিকে আমরা মৌলিক গুণনীয়ক আকার করে দেখছি যে 113ই হয়, করে দেখছি।
হুম।
তাহলে কি লিখতে পারি? 169 এর বর্গমূল সমান কত? 13। কারো কোনো সমস্যা আছে? এইটাই অ্যান্সার। এরপরে খদাক, দেখো খদাকে প্রশ্ন করছে কি 529, কত?
529।
529। 529-এর কি করতে বলছে?
বর্গমূল।
বর্গমূল। প্রথমে আমরা সর্বনিম্ন সংখ্যা 2 দ্বারা ভাগ করার চেষ্টা করব। দেখো যেহেতু 9 বিজোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা যায় কিনা দেখবো আমরা। দেখো এখানে আছে কত? 529। প্রথমে আমরা ভাগ দেবো কত দ্বারা? 3 দ্বারা। 2 দ্বারা তো যায় না, আমরা জানলাম। 3 দ্বারা, 3 দ্বারা কি যায়? 3 দ্বারা 5-এর ভিতরে কয়বার যায়? একবার। 3 অক্ষে 3, এই টানটা কিন্তু হবে না, ঠিক আছে?
3 1 3 4
5 থেকে 3 গেলে কত থাকবে? 2।
3
3 কি 2-এর ভিতরে যায়? যায় না। উপর থেকে একটা সংখ্যা নামাবো। 3 6 কত? 18।
4
3 7 কত? 21। এখানে 7 হবে। 3 7 21। এখানে বিয়োগ করলে হবে 1। উপরে থাকে আর কত? 9। 3 6 কত?
5
18। ভাগ শেষ থাকে কত? 1। তাহলে কি আমাদের মেলছে 3-এ?
6।
মেলে নাই।
না, অবশিষ্ট।
মেলে কি আমি কিভাবে? এখানে 0 আসতে হবে। 0 কি আসছে?
না।
আসে নাই। তাহলে 3 দ্বারা ভাগ যাবে না। এরকম ভাগ করে করে দেখবো যে আসলে কততে যাইয়ে আমাদের ভাগফল শেষে, এই ভাগ শেষে 0 আসে, ওইটাই হবে আমাদের ভাগফল, নাকি?
হুম।
এখন একটা জিনিস খেয়াল করে দেখো, 23 গুণ 23, তিন তিনে কত? 9, তিন দুগুণ 6, তিন দুগুণ 6, দুই দুগুণ 4।
9, 6, 4,
এখন যদি যোগ করি তাহলে 9 নামবে, 6-এর 6 12, 12-র 2 হাতে আমার 1, 4-এর 1 5, 529 কি আমরা হয়েছে আমাদের?
5, 6,
আমাদের বাক এখানে সংখ্যাটা কি 529? তাহলে 23 গুণ 23 যদি করি তাহলে 529 হয়। তাহলে 23 দিয়ে আমরা 529-এ ভাগ করতে পারি, এর আগে একটা ভাগেও মিলবে না। তুমি 22 পর্যন্ত ভাগ দেবা, মানে 22 দ্বারাও যদি এই সংখ্যাটার ভাগ করো তাতেও আমাদের ভাগ হবে না, ভাগ যাবে না, শুধু 23 দ্বারাই ভাগ যায় এই সংখ্যাটার। তাহলে 23 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে?
3,
23 হবে। তাহলে 23 আর 23 যদি আমি গুণ করি তাহলে পাবো কত? 529। আর তাহলে 23 আর 23ই হবে মৌলিক গুণনীয়ক।
9,
সুতরাং
মৌলিক।
23 গুণ 23 নাকি? আচ্ছা, এখন এখান থেকে আমাদের কি করতে বলছে? বর্গমূল নির্ণয় করতে বলছে। এখানে যে ক্রমজোড় পাবো বা মৌলিক গুণনীয়ক পাবো, এর যদি দুইটা জোড় থাকতো তাহলে দুইটা রাশির থেকে প্রথম প্রথম উপাদান নিয়ে আমরা গুণ করলে গুণফল যা পাবো তাই হবে 529-এর বর্গমূল।
বর্গমূল
কিন্তু এখানে আমাদের জোড় পাইছি কয়টা?
2 1
একটা। তাহলে এই একটা সংখ্যা আমরা নেব, কয়টা নেব? একটা সংখ্যা নেব, এই একটাই হবে 529-এর বর্গমূল।
বর্গ
এটি হবে অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
নাই। আর তোমরা এই 529-এর বর্গমূল করে দেখবা যে সুতরাং রুট ওভার 529 সমান 23। দেখো তো যদি 529-এর <clears throat> root করলে 23 হয়, আর এই 23 কি আমাদের মৌলিক গুণনীয়কের ভিতরে ছিল?
আছে।
ছিল। তার মানে আমাদের এটা অ্যান্সার ঠিক আছে কি? ঠিক আছে না? এখন তোমরা যদি প্রশ্ন করো যে স্যার এই রুট আসলো কোথা থেকে, রুট কিন্তু আগে <clears throat> আলোচনা করে নিচ্ছি যে রুট হলো বর্গমূলের চিহ্ন অথবা প্রতীক। তাহলে এখানে এরকম যদি আমরা সাজাই যে <clears throat> root over 169 সমান কত হবে?
4,
13। এইটার মান যদি 13 হয় আর এই 13 কি আমাদের গুণনীয়কের ভিতরে ছিল, তাহলে অ্যান্সার আমাদের ঠিক আছে এই দুইটার।